ডাকসু নির্বাচন ২০২৫-এ আজকে আমরা একটা স্বতন্ত্র প্যানেল, আমাদের প্যানেলের নাম ঘোষণা করা হয়েছে সমন্বিত শিক্ষার্থী সংসদে। আমরা আজকে আপনাদের এখানে আমাদের যেই প্যানেলের পূর্ণাঙ্গ ঘোষণা না হলেও মোটামুটি দু একজন বাদ দিয়ে সবাইকে আমরা ঘোষণা করেছি। আমাদের স্লোগান নির্ধারণ করা হয়েছে ডিউ ফার্স্ট। আমরা এখানে বসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের ইশতেহার নিয়ে। আমাদের ইশতেহার নয়, সকল শিক্ষার্থীদের অধিকার, যৌক্তিক অধিকারই আমাদের ইশতেহার। আমাদের অঙ্গীকার হবে আমাদের সকল ভাই বোনদের ভাষা। আমি একজন নারী শিক্ষার্থী হিসেবে বলবো, আমাদের মেয়েদের হলগুলোতে যে ধরনের বৈষম্যগুলো চলে, যে ধরনের অনিয়মগুলো চলে, সেগুলো আমাদের সাথে অযৌক্তিক। মেয়েদের হলগুলোতে রাতে একবার কোনো কাজের সূত্রে দেরি করে আসলে তাকে রাতে হলে ঢুকতে দেওয়া হয় না, যেটা মানবাধিকার লঙ্ঘন। প্রয়োজনে তাকে নির্ধারিত নিয়মের মধ্যে আনতে হবে, প্রয়োজনে তাকে শোকজ নোটিশ দিতে হবে যে আপনি ৫ দিন পর পর কেন হলে দেরি করে আসছেন, আপনার গার্ডিয়ান কল করা হবে। কিন্তু একটা মেয়েকে কি করে রাতে বাহিরে রেখে দিয়ে নিরাপদ বোধ করানো হয়, যেখানে সে হলের আবাসিক শিক্ষার্থী? তাকে প্রয়োজনে নিয়মতান্ত্রিকতায় আনতে হবে, কিন্তু একটা মেয়েকে রাতে হলের বাইরে রেখে দেওয়া কোনোভাবেই মানবাধিকারের বা একজন নারী বা একজন মানুষ হিসেবে অধিকারের মধ্যে পড়ে না। তারপরে নারীরা, যে নারী বা পুরুষ যেই ক্ষেত্রেই বলি না কেন, তাদের ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশ আমরা চাই। নারীদের হলগুলোতে হল সংকট এবং হচ্ছে আবাসন সংকটে নারীরা যে পরিমাণের ভুক্তভোগী, নারীদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্য পরিবেশ আরও বেশি উন্নত হওয়া খুবই জরুরি। সেই জায়গায় আমাদের হল সংকট নারীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমাদের অনাবাসিক মেয়েরা, তারা হচ্ছে ক্যাম্পাসে এসে একটু নিরাপদ বোধ করে না, কারণ তারা তাদের আবাসিক হলগুলাতে অ্যালোটেড হলেও কখনো ঢুকতে পারে না। এর চেয়ে অমানবিক দৃষ্টিভঙ্গি আসলে কোথাও নেই।